অনেক মুমিন বান্দাদের স্বপ্ন সত্যি হবে। এই কথাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গেছেন। অনেকে ভাবে স্বপ্ন মানেই শুধু কল্পনা, কিন্তু তা নয়। অনেক সময় আল্লাহ তাআলা তার বান্দাদের স্বপ্নের মাধ্যমে কিছু জানিয়ে দেন। কোরআনেও এমন অনেক ঘটনা আছে যে স্বপ্ন সত্যি হয়েছে, যেমন সূরা ইউসুফ। তার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম দুজন ব্যক্তির স্বপ্নের কথা বলেছিল। এমনকি ইউসুফ আলাইহিস সালাম ওই দুইজন ব্যক্তির স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিল। প্রথম ব্যক্তি ওই স্বপ্নের ব্যাপারে ইউসুফ আলাইহিস সালামের সাথে বললেন, আমি স্বপ্নে দেখেছি আমার মাথার উপরে রুটি রয়েছে আর কাকে এসে ঠুকরে ঠুকরে সেই রুটিটা খাচ্ছে। আর একজন ব্যক্তি বললেন, আমি স্বপ্নে দেখেছি
বাচ্চাকে আমি ফলের জুস দিচ্ছি।
ইউসুফ আলাইহিস সালাম এই দুইজন ব্যক্তির স্বপ্ন শুনে বললেন, যার মাথার উপর রুটি ছিল তাকে শীঘ্রই মৃত্যুদণ্ড দেয়া হবে, আর যেই ব্যক্তি
বাচ্চাকে ফলের জুস পরিবেশন করছিল।
সে শীঘ্রই নাজাত পাবে। কিছুদিন পরে সেই দুইজন ব্যক্তির জীবনে ঠিক এমনটাই ঘটলো। অবাক করা বিষয় হলো, সেই দুইজন ব্যক্তি মুসলিম ছিল না, তবুও তাদের স্বপ্ন সত্যি হয়েছে। এই ঘটনা থেকে বোঝা যায় যে স্বপ্ন অনেক সময় আল্লাহর পক্ষ থেকে সত্য বার্তা হতে পারে। আর শেষ জামানায় অনেক মুমিন বান্দার স্বপ্ন সত্যি হবে। এটা শুধু আমার কথা না, এটা 1450 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ও হাদিসে একথা জানিয়ে দিয়ে গেছেন। তোমরা সবসময় একটা কথা মাথায় রাখবে, স্বপ্নটা যদি ভালো হয়ে থাকে তাহলে তোমার প্রিয়জনকে বা ভালো মানুষকে স্বপ্নটা শেয়ার করতে পারো। যদি খারাপ স্বপ্ন হয় কারোর সাথে বলার দরকার নেই, বরং জায়নামাজটা পেতে দিয়ে 2 রাকাত আল্লাহর কাছে নামাজ আদায় করবা আর আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমি খারাপ স্বপ্ন দেখেছি, আমাকে এর অনির্দিষ্ট থেকে রক্ষা করুন। এখন আমরা ইসলাম শব্দের অর্থটা এখনো ঠিক বুঝি না। অনেকে ভাবে ইসলাম শব্দর মানে শান্তি। হ্যাঁ, ওটাও ঠিক, কিন্তু এর আসল মানে আরো গভীর। ইসলাম শব্দের আসল অর্থ আত্মসমর্পণ করা, মানে আল্লাহর আদেশের সামনে পুরোপুরি মাথা নত করা। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস, ঠিক তাকে দেখে শিখতে হবে আত্মসমর্পণ করা কাকে বলে।
সাল্লাম।
একটা কথা আছে না, আল্লাহ জো বলা করনে কা তো করনে কা। ঠিক ইব্রাহিম আলাইহিস সালাম ওই ধরনের মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একবার বলেছিলেন, তোমার স্ত্রী আর পুত্রকে যাও গিয়ে কাবা শরীফের কাছে রেখে এসো। তখন সেখানে না ছিল পানি, না ছিল খাবার। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করেননি, কোনো অভিযোগ করেননি। তিনি শুধু আল্লাহর আদেশ মেনে নিয়ে তাদের সেখানে রেখে চলে গেলেন। আরও একটা হাদিস বলছি শুনুন, এই হাদিসটা অনেকেই জানে। ইব্রাহিম আলাইহিস সালাম একবার স্বপ্ন দেখলেন তার ইসমাইল পুত্রকে সে জবাই করছে। এটা শুধু স্বপ্ন না, এটা ছিল আল্লাহ তাআলার আদেশ। তিনি সেই পরীক্ষায়ও পাশ করে গেলেন। তাই শেষ জামানায় অনেক মানুষ থাকবে যাদের স্বপ্ন আল্লাহ তাআলা সত্যি করবেন, আর তারা হবে সেই বান্দা যারা সত্যিকার অর্থে আল্লাহর আদেশ আত্মসমর্পণ করবেন। তারা মন প্রাণ দিয়ে বলবেন, হে আল্লাহ, আপনি যাতে রাজি আমিও তাতে রাজি। এই রকম আরো সত্য ইসলামিক কাহিনী পেতে বা গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমাদের Noor Verse চ্যানেলে 100টা সাবস্ক্রাইব হতে আর কিছুটা মাত্র বাকি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন ইনশাআল্লাহ, তাহলে আমি বুঝবো ভিডিওটা কে কে লাস্ট পর্যন্ত দেখেছে। কমেন্টেতেও আমি লাভ রিয়াক্ট তো দেবই, প্লাস কেউ যদি কমেন্ট করে তার প্রশ্নের উত্তর দেওয়ারও আমি চেষ্টা করব।